ড্রাইভারও বলতে পারে কিংবা প্যাসেঞ্জারও বলতে পারে সুবাহান আল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার। এটা যদি 7 মিনিট বলেন তাহলে 100 বার হয়ে যাইতাছে।
তো আবার ওই বছর আমরা বোয়াল মারবো। আপনারা অনেকে জিজ্ঞাসা করেন কেন এখনো বোয়াল মাছ ধরতেছি না, এখনো সময় হয় নাই, আর কিছুদিন পরে না।
বড় মাছটা তো বড় লাগবো, ছোট ছোট মাছ মারলে কাম হবো
এখন ছোটো ছোটো, এই ছোটো ছোটো বোয়াল মারার দরকার আছে কোনো?
না। এটা কয় চিকরা।
তুমি চিনোই না, বুঝলাম না, গাগুলোকে এত পড়ো। দর্শক বন্ধুরা, যে আমি এগুলারে বলি তারা বাইম, আমি অনলাইনেও দেখছি এগুলারে বলে তারা বাইম। আর ছোট্ট কাকু ভাই এটা নাকি
এটা তো লাল চিকরাটা।
লাল চিকরাই তো তারা বাইম।
হ্যাঁ,
ছোট্ট কাকু জালি লেগে গেছে মাছ ধরতো, কেমন মাছ ধরলো দেখি। মাছ ধরে মনে হয় শুকরা বইরে আলছো। হ্যাঁ, শুকরা বইরা লইতেছো নাকি? তুমি হলো গাগুলো মাছ থাক বা না থাক, তুমি শুকরা বইরে আনন্দ লাগবে। তো এই বছর এখনো বন্যা আইতেছে না, বন্যা না আসলে আমাদের এই অঞ্চলে এই ডুবাগুলোতে মাছ ঢুকবে না। বন্যা আসলে মাছ ঢুকবে, মাছ আটকা পড়বে। 60টা মাছ উঠছে, 60টা
ঠিক আছে, গুটি মাছ মারে এমনি কটা।
গুতুম মাছ। কেউ দাও, কেউ দাও। তো এখানে একটা বড় মাছ ছিল, তেলাপিয়া মনে হয়। হ্যাঁ, চিকরা মাছ উঠছে একটা, চিকরা। এই যে, এই যে, কারো কারো ছোট্ট কাকু এটা কয় তারা ভাই, এটা কি তারা ভাই? এটা হলো চিকরা। তারা ভাই ওই যে, আরে লাল এটা কয় তারা ভাই।
লালি।
অনলাইনে দেখলাম, আমি অনলাইনে দেখছি। তবে এই যে লাল চিকরা, যে লেজের দিকে একটু ফুল ফুল, তারা ভাই কয়ে দিবি, বুঝছো? আর এটি স্বাদও বেশি, এটির দাম বেশি না, এটির দাম কম সাদা ডিশ।
কষ্টটা একটু করে
বাড়ি ফিসে যাবে, বাড়ি ফিসে, বাড়ি ফিসে এক লোক আয়া ওই যে ইয়ার আর কি।
আওলাইতে গেছে।
হ্যাঁ, অনেকক্ষণ খেওয়াইছে, খেওয়াইয়া ব্যাগের ভিতরে মাছ মোটামুটি ভালোই পাইছে দেখছি। বাড়ির পিছে দেয়া পড়া বাড়ির ইন্ডিয়া।
ও ইন্ডিয়া একটা আছে না,
হ্যাঁ হ্যাঁ, সব খেওয়াইতে খেওয়াইতে ই ফিরে একবারে হাল বাইলছে হাল।
এটাতে উঠবো, এটাতে উঠবো বুঝো।
এই তারই না বাইর পাতনের সিস্টেম নাই,
বাইরে হাতানো সিস্টেম নাই, রোদ নাই, রোদ নাই, বন্যা নাই, কেউ নাই।
বন্যা না কি বাইর কিনলাম, বাইর কিনলাম হইলে দর্শক বন্ধুরা, কারণ বন্যার
পানি আইলোক, পানি আইলে,
ভালো স্যার দামের বাইর কিনলাম হইলে বড় বড়, কিন্তু পানি তো আয় না।
পানি আইলোক পরে
কই সাইডে দেখে দেয় শাপলা পাতাটি নিচে দে কত মাছ দিই, খারাপ না ভালোই।
গেছে গেছে
হ্যাঁ মাছ ধরে হলে এমনি দিন দিন রাত বান্ধব থাকলেই।
কই গেছলে?
আমরা বাইরেই শুনে যাবে একটু মার পুরা আছে।
সাইবুদ্দিন ভাই আসলো আমাদের বাড়িতে। ভাই আজকে ফ্রি নাকি তুমি?
ফ্রি কাজকে ঘুরতেছি।
ঘুরতে আসিলা দিক নাকি? তো ঘুরতে ঘুরতে আয় বসছে।
সালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই। তো সাইবুদ্দিন ভাই
যে সমস্ত মানুষের উদ্দেশ্য করে বলছি যে যানবাহনে যারা যানবাহন করে, আমি একজন ড্রাইভার, এটা লেগে উপলক্ষ করে বলছি আর কি, যারা প্যাসেঞ্জার বাস হোক এই ট্রেন হোক আর রিক্সা হোক আর এই মাইক হোক, সবাই যারা বসবেন সিটে, এরা এই আল্লাহর নাম জপে জপে যাইতে পারেন যদি আপনারা মত করুন আর কি, কাজ তো নাই, ড্রাইভারও বলতে পারে কিংবা প্যাসেঞ্জারও বলতে পারে সুবাহান আল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার। এটা যদি 7 মিনিট বলেন তাহলে 100 বার হয়ে যাইতেছে। এই জিকির হলো শ্রেষ্ঠ জিকির আল্লাহর। আরেকটা আছে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এটা 5 মিনিট বললেই 100 বার হয়ে যায়, তার বেশি লগদারে। আরেকটা হলো আস্তাগফিরুল্লাহ ইন্নাল্লাহ গাফুরুর রহিম, এটাও 5 মিনিট হলে 100 বার হয়ে যায়। আর সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম, মানে এইসব যদি 1 ঘন্টা আপনি গাড়ির মধ্যে তাহন, তো 1 ঘন্টা যদি বলেন তে অনেক সব ওইটা, আপনার তো কোনো কাজ নাই, এই গাড়ির মধ্যে বৈশা ড্রাইভারও বলতে পারতাছে, প্যাসেঞ্জার তো কোনো কাজ নাই বলতেই পারেন। আসসালামু আলাইকুম।
তো ভাই আপনাদেরকে মানে আমার অডিয়েন্স যারা আছেন তাদেরকে, মানে ইসলাম ধর্মের যারা আছেন তাদেরকে, মানে তাদের উদ্দেশ্যে এটা বললো। তো আশা করি আপনাদের ভালো লাগছে। তো ভাইয়ের জন্য অবশ্যই দোয়া করবেন। হ্যাঁ ভাই, তুমি আরো কিছু কইবা?
না, সবাই দোয়া চাই, দোয়া করুন যে
ঠিক আছে, তো ধন্যবাদ ভাই। ওই যে দেখছো এটি বক পাখি উইরে উইরে আইছে।
বাড়িতে আইতাছি।
হ্যাঁ, এটি খায় ঘুরে ফিরে আবার আয়। ঠিক আছে, উড়ে নাকি পল্লবে হচ্ছে ভাই।
বাঙ্গের মধ্যে কে তুলেছিল, নাহলে তো কাটনের টাইম আছে না।
খেয়ে দাও, খেয়ে দাও, এটি খেয়ে
এখান থেকে কত নিত না ওগুলো না হেওলা দা হেওলা দিলে করে জানো
ফাঁকারে খেয়ে দাও, ফাঁকারে।
আবার যাবে।
হ্যাঁ, এটি সাইডে দেখিয়ে দাও, মাছ উঠবো বড় বড় খইলা, কই মাছ উঠতে পারতে রে। হ্যাঁ, এই যে কইলা মাছ, কই মাছের বোনা, কইলা মাছ। হ্যাঁ, আরে না, এটা কয় তারা ভাই,
এডরে কসিকরা বুঝছো, এই এটা কয় চিকরা।
তুমি চিনোই না, বুঝলাম না। গাগুলোকে এত পড়ো, কমেন্ট করবো না। আচ্ছা দাঁড়াও দেখাই, কমেন্ট করে মানুষজন কইবই তো। দর্শক বন্ধুরা, এই যে আমি এগুলারে বলি তারা বাইম, আমি অনলাইনেও দেখছি এগুলারে বলে তারা বাইম। আর ছোট্ট কাকু ভাই এটা নাকি
এটা তো লাল চিকরাটা।
লাল চিকরাই তো তারা বাইম।
হ্যাঁ
এই যে তারা গেলে কয়জন হয় দেখছো, তারার মতো যে ফুটা ফুটা।
হ্যাঁ না এটাই তো চিকরা। হ্যাঁ, আর তারা হলো সাদাটা আছে না, সাদাটা রে বুঝছো,
হ্যাঁ দর্শক বন্ধুরা, একবার তো আপনাদেরকে বলছিলাম আমি, তো কমেন্টস করে আপনারা বলছিলেন যে আমি যেটাকে বলছি যে এটাকে এটাই তারা বাইম, কিন্তু ছোট্টু কাকু কয় এই যে সাদা আগে যেটা দেয় সেটা নাকি তারা বাইম। তো আপনারা আবার বলে দেন, আমি তারে দেখাই, আমি কমেন্টসগুলো পইরা দেখাই, ঠিক আছে?
সাদাটা
তো আমি যেটা বলছি এটা কি তারা বাইম না ছোট্টু কাকু যেটা কইছে এটা তারা বাইম, অবশ্যই জানায়েন। তোমার আমি কমেন্টসগুলো দেখাই। আর এই লাল চিকরাগুলা মানে তারা বাইম যেটাকে আমি বলি, এর দামও বেশি এগুলা।
এটার দাম বেশি। নদীর মধ্যে তো পানি আয় না, নদীর পানি আইলে এখানে তো একটা মাছ মারন গেল।
বল মারানোর সময় কবে?
এই তো সময় কাঁপা গেছে।
তো আবার ওই বছর আমরা বোয়াল মারবো। আপনারা অনেকে জিজ্ঞাসা করেন কেন এখনো বোয়াল মাছ ধরতেছি না, এখনো সময় হয় নাই, আর কিছুদিন পরে না।
বড় মাছটা তো বড় লাগবো, ছোট ছোট মাছ মারলে কাম হবো
এখন ছোটো ছোটো, এই ছোটো ছোটো বোয়াল মারার দরকার আছে কোনো?
না। বড় দিয়ে উঠেছে,
বড় হোক তারপরে বোয়াল মাছ ধরবো আমরা। যদিও আহামরি বড় হয় না আমাদের এই ছোটো নদীতে।
অনেকটা পানি আইলেই খালি, বুঝছো, ওখানে একটা পানি আইলেই ঠিক।
হ্যাঁ হ্যাঁ, বোয়াল মাছ ঢুকবো, আর মাছগুলো বড় হইব। হ্যাঁ, দৌড়াদৌড়ি কইরা।
বাইর বইরেছে রে মাছ,
এই বাইরে যে কণিকার, কণিকা মাছ নিতে আইতাছে, এই যে
বাইর বইরেছে মাছ, তাড়াতাড়ি এক গো। কাকিয়ার কেমন দিই।
কণিকার বাইরের মাছ, ঠিক আছে।
তো রোদ্র উঠছে, ছোট্ট কাকু জালি খেয়ে মাছ ধরতে থাক, চলে যায় বাড়িতে। কতগুলা মাছ ধরে নিয়ে আসে তারপর আপনাদেরকে দেখাবো। তো এইখানে লাগানো হইতেছে গাছ, এই হিজল গাছটা কাটতে লাগবো।
চলো। টরে কাটছিলাম।
এই হিজল গাছ তো কোনো কাজের না, এমনি হয়।
না।
তবে এই গাছগুলা এই পানিতে জীবিত থাকে আর কি।
হুম।
এই বড় বড় হাওরের মাঝে পানির মাঝে বড় জঙ্গল হয়ে গেছে হিজল গাছ। হিজল গাছ কি কোনো কাজে দেয় না? কাঠটা তো কাজে দেয়, তো অনেক সময় লাগে গাছ হইতে। হ্যাঁ,
গাছ বড় হচ্ছে না, নাল গাছ।
তবে হিজল গাছের ডাল আবার ইয়েতে ভালো যায়, যে ডুবা নালা পাগারও মাছ থাকে, কই মাছ বিশেষ করে। হিজল গাছ পরে এই যে মেরা গাছ কয় এটা আমাদের অঞ্চলে, এগুলা লাকড়ি এই গাছ, এই জায়গাটা তো সুন্দর, গরু না খাইলে আর অন্ত গরু আটকে নিয়ে থাকবো, এই সুযোগে যদি গাছ বড় হয়ে যায়। ফাঁকা খেতাম ঢাকার। এই যে লাল শাপলা হইতেছে, লাল শাপলা, লাল শাপলা ফুল ফুটলে কত যে সুন্দর দেখা যাবে।
এই 5 টাকা লাগান গেলে হচ্ছে।
চিকনা মাছ হইতেছে, তারা বাইম, তারা বাইম। এই যে চিকনা মাছ কি এবার বেশি নাকি? হ্যাঁ, এই যে তো জালি খেয়েও দিয়া এইভাবে চিকনা মাছ উঠতে দেখি না, হঠাৎ উঠে।
মাছ আছে।
হ্যাঁ, তো দর্শক বন্ধুরা, আপনারা তো জানেন এই যে আমার এই ছোট্ট পুকুরে একটা মটকা ডুবাই রাখছিলাম, তারপরে তো বন্যার পানি এসে পড়ছিল, আর তোলা হয় নাই। তো চিন্তা ভাবনা আছে এটা তোলার, মানে তুললে কি এটার মধ্যে মাছ ঢুকছে মনে হয়, শুকাইলে মানে, হ্যাঁ এখন তুললে মাছ পাওয়া যাবে না, আর শুকাক একবারে তারপরে তোলা হবে। এখন তো আর মটকার ভিতরে মাছ ঢুকবে না, এখন দৌড়াদৌড়ি করবে।
সাঁতার সাঁতার।
এই যে আকাশ মাইরা লাউডে বাচ্চা হয়ে গেছে মানে, এটি তো আর কিছুদিন পরে বড় বড় হইব।
আরেকটা উঠতেছে।
সাকার মাইরা লাও, মাইরা লাও। তো ঠিক আছে, ছোট্ট কাকু মাছ ধরুক। এই ছোট ছোট মাছ ধরা দেখতে ভালো লাগে না, দেখাইতে ভালো লাগে না। যদি বেশি বেশি মাছ উঠতো তাহলে ভালো লাগলো। একটা খেয়েও দে দুইটা একটা মাছ উঠে। ঠিক আছে, মাছ ধরো যাও। লাস্টে কতগুলো মাছ ধরে আনে এটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। ঠিক আছে। এই বকু, তো এরা তো এখন ছাড়া থাকে একদম সারাদিন, তো হঠাৎ করে হঠাৎ আর কি তাদেরকে মাছ খাওয়াই, আর নয়তো বা তারা নিজেরাই মাছ ধরে ধরে খায়। এই যে এই ক্ষেতগুলা থেকে মাছ ধরে আর খায়। তো বকু আসছিল, বকুরে দৌড়ে দিছে। বকু এই দুই ছোট্ট বাচ্চা দুইটারে ভয় পায়। বাচ্চা না, এখন তো তারা বড় হয়ে গেছে। তো মাঝে মাঝে মাছ খাওয়ায়, এখন তারা নিজেরা নিজেই ধরে ধরে খায়। ঠিক আছে, তাদের চলে যাওয়ার সময় হয়েছে, চলে যাও তোমরা। এই যে একটা মাছ, হ্যাঁ এদিকে এইভাবে চলে যাও, এইভাবে চলে যাও। এই যে মাছ রয়েছে, ওই যে নিচে মাছ ব্যাক কর, এই যে। ঠিক আছে।